গাছগুলো না জল না দিলে না প্রচণ্ড রোদ্দুর তো। ওপর থেকে স্নান করে দিচ্ছি। গাছের পাতাগুলো সব ঝরে গেছে। ওপর থেকে স্নান করিয়ে দিই, বুঝেছো? দেখেছো কিরকম সাদা সাদা ফুল হয়েছে? এগুলো শ্বেত করবি। আহা, ওদেরও তো গরম করে বলো। আর স্নান করে কত আরাম পাচ্ছে বলো তো। গাছেরও তো প্রাণ আছে। বাবা, দেখো একবার ঝিঁকি আম ধরেছে, দেখেছ? আর যত আম এখানটাতে এদিকটাতে হয়েছে। গাছটাকে ধরে আনলেই আম। এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ দেখতে লাগছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো জবা গাছে কি সুন্দর সুন্দর কালারের জবা ফুল ফুটেছে, দেখো এখনো পুরো ফোটেনি। কালারটা কি সুন্দর না, ভীষণ সুন্দর কালারটা। যে এখানে একটা হয়েছে আর এই যে এখানে হয়েছে, দারুণ লাগছে দেখতে। কুঁড়ি রয়েছে অনেকগুলোই, এই যে দেখো কুঁড়ি রয়েছে, তারপরে দেখো এখানে কুঁড়ি রয়েছে। সুন্দর কালারটা না, ভীষণ সুন্দর।
পাঁচু কোথায় গেল?
মায়ের মন্দিরের ভেতরে ঢাক বাজনা বাজছিল বলে আর কথা বলিনি। তা দেখো আমি মন্দির থেকে বেরিয়ে গেলাম এবার বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তাতে জল দিয়ে দিয়েছে, যেহেতু ওরা যারা দণ্ডি খাটছে তারা তো খুব গরম লাগছে তাদের, রাস্তাটা খুব গরম হয়ে গেছে, তো যতটুকু সম্ভব ততটুকু জল দিয়ে রেখেছে। সব রাস্তাটা তো জল দেওয়া সম্ভব না, সেই জন্য যতটা পেরেছে জল দিয়ে রেখেছে। তারপরে আমি একদম বাড়ির কাছেই চলে আসলাম। আর আস্তে আস্তে দেখি একজন বয়স্ক কাকিমা মানে দণ্ডি খাটছে, হয়তো কোনো মানত আছে। আর কাকু জল ছিটাচ্ছে, মানে হাজব্যান্ড, ওনার হাজব্যান্ড জল ছিটাচ্ছে। তো যাই হোক, সবই ঠাকুরের মাহাত্ম্য, তাই না? ভগবানের মানে বিশাল মাহাত্ম্য না হলে হয় না। তো অবশেষে বাড়ির একদম দোরগোড়ায় চলে এসেছি। আর বাড়ির দোরগোড়াতে যে ফ্ল্যাটটা তৈরি হয় মানে হচ্ছে, সেটা তোমাদের ছাদ থেকে সবসময় দেখাই, আজকে আমি দেখালাম নিচের থেকে একদম।
গঙ্গায় স্নান করতে যাচ্ছে, আর কেউ কেউ স্নান করে আসছে। তো বন্ধুরা পুজো দিয়ে এলাম, পুজো দিয়ে এসে এরপরে জল খাবো। এই যে দেখছো সবাই কিন্তু এই পুজোতেই যাচ্ছে, খুব বড় করে পুজো হয় এখানে। আর ওই গঙ্গার থেকে স্নান করে করে সবাই এসে ওই দণ্ডি খাটতে খাটতে আসছে। মা শীতলার কৃপায় কারোর কিছু হয় না, সকলে কিন্তু খুব সুস্থ থাকে। তো বন্ধুরা দেখলে তোমরা যে এখানে শীতলা মায়ের পুজোতে মানে কীরকম ভিড় হয়। এখনও ভিড় সেরকম হয়নি, এখনও সবাই গঙ্গায় স্নান করে করে যাচ্ছে। এই যে মানে যাদের বাড়িতে যত আত্মীয় স্বজন সবাই থাকে না, সবাই আসে আর এখানে গঙ্গায় স্নান করে, মানে এগুলো মানত থাকে, প্রত্যেকের মানত থাকে। তো সরি হাতটা লেগে গেল।
তো যাদের মানত থাকে তারা ওরকম দণ্ডি খাটে। অনেকেই অনেক রকম মনস্কামনা থাকে, এটা ওটা সেটা অনেক কিছু থাকে, তো সেই জন্য ওরা দণ্ডি খাটে এরকম করে। তো গঙ্গাটা কিন্তু খুব যে কাছে তা নয়, এরকম হেঁটে গেলে কাছে আছে, কিন্তু হচ্ছে দণ্ডি খাটতে খাটতে আসলে না ওটা বেশ ইয়ে হয়, অনেকটাই টাইম, অনেকটাই লাগে। আর আমি ব্যাগটাই করে সব কিছু নিয়ে গেছিলাম ওই ঠাকুরের। ঠাকুর মা শীতলা, তো মা শীতলাকে কী করতে হয় বলো তো, সমস্ত ঠান্ডা জিনিস দিয়ে পুজো দিতে হয়। যেমন ডাব খুব ঠান্ডা, ডাব দিতে হয়, তারপরে তোমার টক দই দিতে হয়, তারপরে তোমার এ দিতে হয়, কি বলে ওটাকে, বাতাসা দিতে হয়, মানে এই সমস্ত। তো সব কিছু দিয়ে আমি পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে এসে এখন শাড়ি ছাড়িনি, এরপরে রান্না করব। আগে জল খাই, তারপরে রান্না করব। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমাদের কমেন্ট আমাদের তো ভীষণ ভীষণ অনুপ্রেরণা যোগায়, ঠিক আছে? তোমাদের কমেন্টগুলো পড়তে আমাদের ভীষণ ভালো লাগে। তো এইভাবেই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আর পাশে থেকো, ঠিক আছে? তো চলো সারাদিন দেখো কি কি করি কি না করি, ঠিক আছে? চলো। ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঘেমে যাচ্ছি, আর যারা পুজো করছে বলো, অত দূর থেকে যারা দণ্ডি খাটতে খাটতে আসছে তাদের কত কষ্ট বলো তো, তাই না? তো মানে কিছুক্ষণ না খেয়ে জল টল খেয়েই আমার মুখটুকু শুকিয়ে গেছে, ঠিক আছে? মুখটা শুকনো শুকনো লাগছে না, কিন্তু যারা উপোস করেছে তারা কিন্তু মানে আজকে তো কিছু খাবেই না যতক্ষণ না সেই তোমাদের দেখালাম না যে অনেক আসন পাতা রয়েছে, ওই আসনের ওপরে সবাই বসে বসে ইয়ে করবে, মানে ধুনো পোড়াবে, জানো তো? আর সেই ধুনো পোড়াবে, ধুনো পোড়ানো হলে তারপরে সব কিছু হলে তবে ওরা ইয়ে করতে যাবে, মানে জল টল খাবে, সব কিছু হয়ে যাওয়ার পরে জল খাবে। তো এমনই মাহাত্ম্য মা শীতলা মায়ের, এমনই মাহাত্ম্য, কিচ্ছু হয় না, জানো তো, কিচ্ছু হয় না, কেউ অসুস্থ হয় না, কিচ্ছু না, ঠাকুরের এরকম মাহাত্ম্য। আর এখনও যাচ্ছে গঙ্গায়, কিন্তু দলে দলে যাচ্ছে, স্নান করছে, স্নান করে আর ওরকম সকলেই দণ্ডি খাটছে না, যাদের মানত আছে তারা খাটছে, আর যাদের মানে তাদেরই হয়তো বাড়ির কেউ ওই জল ছিটিয়ে ছিটিয়ে আসছে, ঠিক আছে? তো খুব ভালো লাগে দেখে, ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো জানাবে। আর এটা আমি আগে দেখতাম যেন তো আমাদের গ্রামের বাড়িতে ষাঁড়েশ্বরের গ্রাম, মানে আমাদের গ্রামের বাড়ির কাছে ষাঁড়েশ্বর আছে, সেই ষাঁড়েশ্বরে এরকম আমরা দেখতাম, কিন্তু একটা গাজন ছিল, জানো তো, গাজন বলে ওটাকে। তো সেই গাজনের সময় কিন্তু এরকম ইয়ে হতো, দণ্ডি কাটা হতো, তারপরে তোমার ওই ধুনো পোড়ানো হতো, এগুলো আমরা দেখতাম। তখন অনেক ছোটো ছিলাম আমরা, ঠিক আছে। তো যাই হোক, দেখে খুব ভালো লাগে। আর বছরে একটা দিন সবাই অপেক্ষা করে থাকে। আর এই সময় কি হয় বলো তো, সকলে নতুন নতুন জামা কাপড় পরে, মানে যারা যে দণ্ডি খাটছে বা ধুনো পোড়াচ্ছে তারা কিন্তু সকলে নতুন জামা কাপড়, নতুন গামছা সব ইউজ করবে, পুরোনো কিংবা মানে যেগুলো ইউজ করা জিনিস নেবে না। তো বেশ সুন্দর একটা, হয়তো তোমাদের ওখানেও হয় শীতলা মায়ের পুজো, তো অনেক জায়গাতেই হয়, সর্বত্রই হয় হয়তো। তো আমার তো এইটা মানে দেখতে ভীষণই ভালো লাগে, আর নিজের ভীষণ ভালো লাগে বলে আবার কিছুটা তোমাদেরকে শেয়ার করলাম। মনে হলো যে চলো তোমাদেরকেও একটু দেখাই, তোমরাও একটু দেখো, তাই না? তো সবাই মিলে দেখার আনন্দটাই আলাদা একসাথে। তো যাই হোক, আর আজকে ব্লগটা বেশি বড় করব না, আজকে একটু ছোট ব্লগই একটা দিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 ভালোবাসা নিও। আজকে আর অন্য কিচ্ছু দেখালাম না, ঠিক আছে? না, রান্নাবান্না তো প্রতিদিনই দেখো, তাই না? একটা দিন না হয় বন্ধই থাক, তো কী আছে তাতে, আবার না হয় কালকে রান্নাবান্না হবে। তা আজকে একটু ঠাকুর শীতলা মাকে দেখালাম, আর তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তো আর ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত, জানো তো, এত জাগ্রত, মানে ওখানে যদি তোমার কোনো কিছু এ হয় না, একটু মানে ভুল ভ্রান্তি হয় না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই এ দেয়, ফল দেয়। তো যাই হোক, এগুলো আমি শুনেছি, শুনেছি শুধু নয়, আমি দেখেওছি, আমার দেখাও আছে এগুলো, যে অনেক জায়গা তারা এখানেই হয়, এরকম আমরা দেখেছি। কয়েক বছর আগেই আমরা এরকম একটা কিছু দেখেছি ঘটনা। যাই হোক, এত ডিটেলসে যাচ্ছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে অত্যন্ত জাগ্রত, খুব জাগ্রত। তো চলো আজকে আমি এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা নিয়ে। চলো টাটা, বাই।
সবশেষে তোমাদের একটু দেখিয়ে দিলাম মামনদের শ্বশুরবাড়ির পাড়াতে এই শীতলা মায়ের পুজো হয়েছে। খুব বড় করে পুজো হয়, বিশাল বড় জায়গা নিয়ে, সেটাও একটু দেখে নাও।
এখানে চারটে আছে, তিনটে দিয়েছে।
চাঁদমালা আছে, বার করো। তিনটে চাঁদমালা বার করো।